এক অভিশপ্ত জাতির পথ প্রদর্শনের জন্য আসবে দাজ্জাল। মূলত একত্ববাদে বিশ্বাসী মুসলমানদের ঈমান পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দাজ্জালকে পাঠাবেন। তার সাথে থাকবে অনেক অলৌকিক ক্ষমতা। দাজ্জাল আসমানকে বৃষ্টি বর্ষণ করার আদেশ দেবে এবং আসমান বৃষ্টি বর্ষণ করবে। জমিনকে ফল ও ফসল উৎপন্ন করার আদেশ দিবে এবং জমিন ফল ও ফসল উৎপন্ন করবে। দাজ্জালের নিয়ে মমিনের হৃদয়ে নানা প্রশ্ন উকি দেওয়া স্বাভাবিক। হাদিস শরীফে দাজ্জালের বিভিন্ন বৈশিষ্ট্যের বর্ণনা পাওয়া যায়। সেগুলোর আলোকে আমরা জানার চেষ্টা করব দাজ্জাল দেখতে কেমন হবে। দাজ্জালের একটি চোখ কানা হবে এবং তা আঙ্গুরের মতো ফোলা। তার কপালের একটু নিচে দুই চোখের মধ্যস্থলে কাফের লেখা থাকবে, ফলে ইমানদার বান্দারা তাকে খুব সহজেই চিনে ফেলবে। তার চুল হবে কোঁকড়ানো। এখন প্রশ্ন, দাজ্জাল কবে আসবে? গাজওয়াতুল হিন্দে মুসলমানদের বিজয়ের পর মুসলমানেরা সুখ শান্তিতে বসবাস করতে থাকবে। এমন সময় এক ব্যক্তি এসে বলবে, শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে দাজ্জাল এসেছে। ঘটনার সত্যতা যাচাই করার জন্য ইমাম মাহদি কয়েকজন সৈন্য পাঠাবেন। তারা গিয়ে দেখবে ঘটনাটি মিথ্যা। তার কিছুদিন পর দাজ্জাল সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবে এবং ডানে বামে অশান্তি বিশৃঙ্খলা ছড়াবে। কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, সে কতদিন পৃথিবীতে থাকবে? তিনি বলেন, 40 দিন। প্রথম দিন এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, আর অবশিষ্ট দিনগুলো তোমাদের সাধারণ দিনের মতো। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, এক বছরের মতো যে দিন, সেদিনে কি একদিনের সালাত আদায় করলেই চলবে? তিনি বললেন, না, তোমরা সালাতের জন্য সময় হিসাব করে নেবে। আমরা আবার প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে তার দ্রুততা কিরূপ? তিনি বললেন, ঝড় তাড়িত মেঘের মতো। দাজ্জাল নিজেকে রব হিসেবে পরিচয় দিবে। সে এক জাতির নিকট এসে তাদেরকে দাওয়াত দিবে। তখন সেই জাতির সমস্ত লোকেরা তার উপর ঈমান আনবে এবং তার ডাকে সাড়া দিবে। তখন দাজ্জালের নির্দেশে আকাশ থেকে বৃষ্টিপাত হবে, জমিনে ফল ফসল জন্ম নেবে, তাদের পালিত পশুগুলোর আকৃতি ও দুধ সবই অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। অতঃপর সে অন্য একটি জনগোষ্ঠীর নিকট গমন করবে এবং তাদেরকে দাওয়াত দিবে। সেই জনগোষ্ঠীর লোকেরা তাকে প্রত্যাখ্যান করবে। তখন সে তাদের নিকট থেকে ফিরে যাবে, কিন্তু তাদের জমিনগুলো অনুর্বর, ফসলহীন হয়ে পড়বে এবং তাদের হাতে তাদের সম্পদের কিছুই থাকবে না। সে পতিত ভূমি দিয়ে গমন করার সময় তাকে বলবে, তোমার সম্পদ ভাণ্ডার বের করো। তখন মৌমাছিরা যেমন রানী মৌমাছির পিছে পিছে চলে, তেমনি খনিজ সম্পদগুলো তার পিছে পিছে চলবে। হাদিসে দাজ্জালের ফিতনার সময় যারা তার অনুসরণ করবে তাদের সম্পর্কে জানানো হয়েছে।
হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। আরেক হাদিসে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করতে বলা হয়েছে। হাদিসের বর্ণনায় যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজত থাকবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়ায়া ওয়া মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী।